আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এবারে আসন প্রতি কতজন করে কম্পিটিশন করবে, এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট এখানে কম্পিটিশন করে এবং আপনি যদি সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে থাকেন বা যদি আপনি দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে কতটুকু সিরিয়াস হতে হবে প্রত্যেকটা ইউনিটে ভর্তি পরীক্ষায়, আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার এই ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেহেতু সেকেন্ড টাইম আছে এবং প্রতি বছরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি কম্পিটিশন হয়। বাংলাদেশে যতগুলা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় তার ভিতরে একমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রত্যেকটা ইউনিটে সর্বোচ্চ সংখ্যক কম্পিটিশন কিন্তু হয়ে থাকে। তো আশা করি ভিডিওটা দেখলে প্রত্যেকটা ইউনিটে কতজন করে কম্পিটিশন করবে বা আপনি যে ইউনিটে পরীক্ষা দিবেন সেই ইউনিটে কতটুকু কম্পিটিশন হবে সেটা সম্পর্কে ধারণা হবে এবং সেই অনুযায়ী যদি আপনি সিরিয়াস হয়ে পড়াশোনা করতে পারেন এবং ভালো করে পরীক্ষা দিতে পারেন তাহলে চান্স পাওয়ারও সম্ভাবনা থাকবে। তো প্রথমে যদি আলোচনা করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন সংখ্যা কয়টি আছে, তো জাহাঙ্গীরনগরের টোটাল আসন সংখ্যা আছে এক হাজার আটশো চোদ্দোটি চোদ্দোটি এবং এবছরে মোট আবেদন পড়ছে দুই লাখ বাষট্টি হাজার চারশো পঞ্চাশটি। তার মানে ওভারঅল যদি গড় হিসাব করি প্রত্যেকটা সিটের জন্য এখানে কম্পিটিশন করবে কতজন করে, একশো পঁয়তাল্লিশ জন করে স্টুডেন্ট কিন্তু কম্পিটিশন করবে। তার মানে একশো পঁয়তাল্লিশ জন স্টুডেন্টের ভিতরে চান্স পাবে একজন, বাকি একশো চুয়াল্লিশ জন স্টুডেন্ট এখানে ভর্তি হতে পারবে না। তো এখন যদি আলোচনা করি প্রত্যেকটা ইউনিটের জন্য কতগুলা করে কম্পিটিশন হচ্ছে, তো প্রথমে যদি এ ইউনিটে আলোচনা করি, এ ইউনিটে টোটাল এবছর আবেদন পড়ছে তিয়াত্তর হাজার একশো একষট্টি একষট্টি জনের আবেদন পড়ছে এবং এখানে সিট সংখ্যা আছে চারশো ছাব্বিশটি। তার মানে এ ইউনিটে প্রত্যেকটা সিটে চান্স পাওয়ার জন্য কম্পিটিশন করবে একশো বাহাত্তর জন করে স্টুডেন্ট। তার মানে একশো বাহাত্তর জনের ভিতরে চান্স পাবে মাত্র একজন। তারপর যদি বি ইউনিটে আলোচনা করি, বি ইউনিটের টোটাল এবছর আবেদন পড়ছে তেইশ হাজার সাতশো উনসত্তরটি এবং এখানে টোটাল সিট সংখ্যা আছে তিনশো ছাব্বিশটি। তার মানে এখানে এ বি ইউনিটেও টোটাল এবছরে প্রত্যেকটা আসনে কম্পিটিশন করবে তিয়াত্তর জন করে স্টুডেন্ট। তারপর যদি সি ইউনিটে আলোচনা করি, সি ইউনিটের টোটাল আবেদন পড়ছে উনত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন জনের আবেদন পড়ছে এবং এখানে আসন আছে চারশো আটত্রিশটি এবং এখানে ওই সি ইউনিটে প্রত্যেকটা সিটের জন্য এবছর কম্পিটিশন হবে একশো বাইশ জন করে স্টুডেন্ট। তারপর হলো সি ওয়ান ইউনিট, এখানে টোটাল আবেদন পড়ছে পাঁচ হাজার পাঁচশো চারটি এবং এখানে আসন সংখ্যা আছে চৌষট্টিটি এবং এখানে কম্পিটিশন হবে প্রত্যেকটা সিটের জন্য ছিয়াশি জন করে কম্পিটিশন হবে। এই ডি ইউনিট, এই ডি ইউনিটে কিন্তু এবছরে সর্বোচ্চ সংখ্যক কম্পিটিশন হবে। এই ডি ইউনিটের টোটাল সিট সংখ্যা এখানে আবেদন পড়ছে ছিয়াশি হাজার সাতশো পঞ্চান্ন জনের আবেদন পড়ছে এবং এখানে আসন সংখ্যা আছে তিনশো দশটি এবং ডি ইউনিটে এবার প্রত্যেকটা সিটে কম্পিটিশন করবে দুইশো আশি জন স্টুডেন্ট। জাস্ট একবার চিন্তা করেন, এই ডি ইউনিটে সর্বোচ্চ সংখ্যক কম্পিটিশন কিন্তু এখানে হবে। তার মানে এখানে দেখা যাচ্ছে কি প্রত্যেকটা সিটের জন্য কম্পিটিশন করবে দুইশো আশি জন স্টুডেন্ট, এর ভিতর থেকে মাত্র একজন স্টুডেন্ট চান্স পাবে। তার মানে ধরে নেওয়া যাচ্ছে এই ডি ইউনিটে এই বছর কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশন হবে। আপনি যদি ডি ইউনিটে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে উচিত হলো সিরিয়াস হয়ে পড়াশোনা করা, কারণ এই প্রতিযোগিতার ভিতরে আপনাকে টিকতে গেলে অবশ্যই আপনাকে ভালো করে পড়াশোনা করে তারপরে কিন্তু পরীক্ষা হলে যেতে হবে। ই ইউনিট এখানে টোটাল আবেদন পড়ছে পনেরো হাজার একশো একাশিটি এবং সিট সংখ্যা আছে দুশোটি, আর প্রত্যেকটা সিটে কম্পিটিশন করবে ছিয়াত্তর জন। তবে আইবিএ ইউনিট এটাতে টোটাল আবেদন পড়ছে চার হাজার ছশো সাতাশিটি, আসন আছে পঞ্চাশটি এবং প্রত্যেকটা সিটে কম্পিটিশন করবে হলো চুরানব্বই জন স্টুডেন্ট। তার মানে এখানে দেখা যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবছরে ডি ইউনিটে সর্বোচ্চ সংখ্যক কম্পিটিশন হবে এবং এখানে কিন্তু এ ইউনিট এবং ডি ইউনিট, এই এ এবং ডি ইউনিট মেনলি সায়েন্সের ইউনিট, এই এ এবং ডি ইউনিটে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা শুধু পরীক্ষা দিতে পারবে, বাদ বাকি বি সি বা সি ওয়ান ইউনিট বা ই বা আইবি ইউনিট ওই বাদ বাকি ইউনিটগুলোতে কিন্তু সায়েন্স আর্টস কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় তারিখ থেকে শুরু করে নয় ফেব্রুয়ারি থেকে শুরু করে উনিশ ফেব্রুয়ারির ভিতরে পরীক্ষা অনুষ্ঠিত হবে, একাডেমিক ছুটি ব্যতীত। এবং এক্স্যাক্ট কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা যদিও এখন প্রকাশ করেনি, তবে খুব দ্রুতই ভর্তি পরীক্ষার কোন ইউনিটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটা জানাই দিবে। তবে নয় ফেব্রুয়ারি থেকে উনিশ তারিখ উনিশ ফেব্রুয়ারির ভিতরে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং সাধারণত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার ডেটটা সাধারণত দেখা যায় পরীক্ষার এক সপ্তাহ বা দুই সপ্তাহের আগেই সাধারণত ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করে দেয়। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড দুই ফেব্রুয়ারির পর থেকে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করা যাবে। যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ সংখ্যক এখানে কম্পিটিশন হয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেহেতু সেকেন্ড টাইম স্টুডেন্টরাও অনেক পরীক্ষা দেয়, এই জন্য আপনারা যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চান অবশ্যই আপনার উচিত হলো এখন থেকে সিরিয়াস হয়ে পড়াশোনা করা, কারণ এটা একটা ভর্তি যুদ্ধ। এই যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে গেলে অবশ্যই আপনাকে সিরিয়াস হয়ে পড়াশোনা করতে হবে এবং পরীক্ষাগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করতে হবে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অনেকের স্বপ্ন থাকে গুচ্ছে পরীক্ষা দেওয়া অথবা রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়া। তো যারা চাচ্ছেন গুচ্ছর জন্য ভালো করে প্রস্তুতি নেওয়া, খুলনা ইউনিভার্সিটি সহ আদার যে গুচ্ছগুলো আছে সেগুলোর জন্য ভালো করে প্রস্তুতি নেওয়া, বা এপ্রিলের দিকে যে পরীক্ষাগুলো হবে বা মে মাসের দিকে যে পরীক্ষাগুলো হবে সেগুলোর জন্য ভালো করে প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি হলো দুই হাজার টাকা। এই দুই হাজার টাকাতে ভর্তি হলে এখানে আপনি সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে যেমন ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াসের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু শেখানো হবে। পাশাপাশি আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। বিশেষ করে যারা অর্গ্যানিক কেমিস্ট্রি নিয়ে অনেক ভয় করেন, এই অর্গ্যানিক কেমিস্ট্রিটা আপনাকে কিন্তু অবশ্যই ভালো করে পড়তে হবে। কেন ভালো করে পড়তে হবে? কারণ অর্গ্যানিক কেমিস্ট্রি থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় চার থেকে পাঁচটা করে কিন্তু এমসিকিউ প্রতিবারই চলে আসে। তো আপনি যদি অর্গ্যানিক কেমিস্ট্রিটা ভালো করে শিখতে চান তাহলে আমাদের এই কোর্সে ভর্তি হলে অর্গানিক কেমিস্ট্রি ক্লাস কিন্তু আমরা খুব ভালোভাবে নিয়ে দিব নিব এবং অর্গানিক কেমিস্ট্রি থেকে যতগুলো প্রশ্ন আসুক না কেন আপনি কিন্তু উত্তর করতে পারবেন। পাশাপাশি এখানে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো কিন্তু ভর্তি হওয়ার পরপরই ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। তো যারা ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে বিকাশে বা নগদে দুই হাজার টাকা পাঠিয়ে এই নাম্বারে কল করবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। আমাদের এখানে এক্সাম ব্যাচ আছে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হবেন তাদের কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কী ধরনের কম্পিটিশন হবে সেটা সম্পর্কে জাস্ট আপনাকে ধারণা দিয়ে দিলাম। আপনার উচিত হলো সিরিয়াস হয়ে পড়াশোনা করা। এই ভর্তি যুদ্ধে টিকে থাকতে গেলে অবশ্যই আপনাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, গুছানোর প্রস্তুতি নিতে হবে। তাহলে আপনি এই ভর্তি যুগে যুদ্ধে টিকবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।